Hey, hey! এই ম্যান, এই কিভাবে আসতেছে? মোবাইল চুরি করার লাগে আসছো তুমি? মোবাইল চুরি করার লাগে আসছো? ছিনতাইকারী, তুমি এভাবে নামছো কেন রাস্তায়? দাঁড়া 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 দাঁড়া, তুমি তুমি কষ্ট করে না, দাঁড়া, তোমার লাগে আমি আরো দুইটা মোবাইল নিয়ে আসতেছি। দাঁড়াও দাঁড়া দাঁড়া, ওই তো ওই তো ওই তো, আমি আসতেছি আসতেছি, তোমার লাগে আরো দুইটা মোবাইল নিয়ে এসেছি। কিভাবে তুমি দৌড়াইবে আমার মোবাইল নিয়ে আমিও দেখবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট করো ওয়েট করো ওয়েট করো, তুমি কষ্ট করো না, আমি তোমার জন্য আরো দুইটা মোবাইল নিয়েছি। দেখো, একটা আইফোন, একটা স্যামসাং। এখন দাঁড়া, এখন এখন আমি তোমার জন্য এখন দাঁড়া দাঁড়া, তোমার জন্য কিছু টাকা নিয়ে আসি, টাকা নিয়ে আসি। তুমি দাঁড়াও, টাকা নিয়ে আসি, টাকা নিয়ে আসি। হায় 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 হায়, এই কই গেল চোর? হায় হায়, আমার তো সব সর্বনাশ সর্বনাশ। আমার তিনটা মোবাইল, তিনটা মোবাইল, আমার মানি ব্যাগ, আমার মোবাইল, আমার মোবাইল গেছে গা, গেছে গা। এত বাটপার দুনিয়াতে থাকা, আমি তো তারে বিশ্বাস করছিলাম, আমি তো ভাবছি সেটা এখন সে দিকে আমার মোবাইল নিয়ে টান লম্পট হয়ে গেছে। হ্যাঁ।